আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আজকে এই সম্মেলন থেকে একটা শুভ সংবাদ হিসেবে আমি মেসেজ হিসেবে বলছি, সংবাদ ভালো।
ইনশাআল্লাহ আমরা হাতে হাত রাখতেছি, আপনারা প্রস্তুত হন।
এই ঘোষণা বাংলাদেশের রাজনৈতিক যে ইসলামপন্থার যে প্র্যাকটিসটা রয়েছে এই জায়গায় একটা নতুন একটা স্ফিয়ারে যাবে এবং আমি মনে করি এটা একটা নয়া প্যারাডাইম শিফটিংয়ের একটা মোমেন্ট কিন্তু তৈরি হয়েছে। এবং ইতিমধ্যেই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা, যারা এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা আমার আজকের ভিডিওতে যুক্ত হয়েছে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা জেনে থাকি চীনের দুঃখ হোয়াংহো, আর বাংলাদেশের ইসলামপন্থীদের দুঃখ হচ্ছে তাদের মধ্যে ঐক্য না হওয়া। বাংলাদেশের ইসলামপন্থী জনগণের, বিশেষ করে যারা মুসলমান, সবার মনের মধ্যে একটা গভীর প্রশ্ন যে বাংলাদেশে এতগুলো ইসলামী দল কেন, এবং এতগুলো ইসলামী দল থাকলেও তাদের মধ্যে আসলে নির্দিষ্ট কোনো ঐক্য নাই কেন? এইটা একটা বার্নিং কোয়েশ্চেন বাংলাদেশের। আমি মনে করি একানব্বই পরবর্তী গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন, এই নির্বাচনে রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করে, এর মধ্যে একটা অন্যতম অংশ হচ্ছে ইসলামপন্থী সংগঠনগুলো, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো। ফলে এই যে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর বিচ্ছিন্নভাবে অংশগ্রহণ করা, এইটা বাংলাদেশের ইসলামপন্থী জনগণ খুব ভালোভাবে নেয় না এবং তারা চায় তাদের মধ্যে একটা একক ঐক্য গঠিত হোক এবং তারা যেন একত্রিত হয়ে মাঠে কাজ করে। বর্তমান পাঁচই অগস্ট পরবর্তী স্বৈরাচার ফ্যাসিস্ট শাসনের যে অবসান ঘটেছে, এরপরে বাংলাদেশে যে একটা পোস্ট ইডিওলজিক্যাল ভ্যাকুয়াম সৃষ্টি হয়েছে, এই পোস্ট ইডিওলজিক্যাল ভ্যাকুয়ামের প্রেক্ষিতে আবারও সেই প্রশ্নটি গভীরভাবে সামনে এসেছে। বিশেষ করে এতদিন পর্যন্ত যেই দলগুলো বিএনপির বলয়ে ছিল এবং কিছু কিছু দল আওয়ামী বলয়েও ছিল, ফলে এই দুই বলয়ের বাহিরে এসে একটা স্বতন্ত্র ইসলামী সমঝোতা, ইসলামী ঐক্য, আপনি যেই অর্থেই বলেন না কেন, এইটা কিভাবে তৈরি করা যায়, এটা নিয়ে একটা সাধারণ মানুষের মনে একটা গভীর উদ্বেগ এবং প্রশ্ন জন্ম হয়েছিল। এবং আমরা দেখতে পেয়েছি এই অগাস্ট পাঁচই অগাস্ট পট পরিবর্তনের পরবর্তী সময়ে বাংলাদেশের অন্যতম প্রভাবশালী দুইটি ইসলামী সংগঠন, বিশেষ করে পীরসাহেব চরমোনাইয়ের নেতৃত্বাধীন ইসলামী_আন্দোলন_বাংলাদেশ এবং বাংলাদেশ জামায়াতেইসলামী, তারা তাদের মতো করে একটা নির্বাচনী ঐক্য, ইসলামপন্থীদের মধ্যে একটা ঐক্য গঠন করার বিভিন্ন চেষ্টা তদবির কিন্তু চালাচ্ছেন, আমরা এটা দেখতে পেয়েছি। সর্বশেষ গতকাল রাত্রে আমরা দেখতে পেয়েছি, এটা আমি মনে করি যে this is a great day এবং এটা একটা গ্রেট শো বাংলাদেশের জনগণ দেখতে পেয়েছে যে বরিশালে একটি ইসলামী প্রোগ্রামে একই মঞ্চ থেকে বাংলাদেশের অন্যতম ইসলামপন্থী নেতা পীরসাহেব চরমোনাই এবং খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক একই মঞ্চ থেকে একটা ইসলামী ঐক্যের ওনারা একটা প্রাতিষ্ঠানিক এবং আনুষ্ঠানিক ঘোষণা কিন্তু জনগণের উদ্দেশ্যে দেন এবং দেশবাসীর উদ্দেশ্যে দেন। আমরা দেখতে পেয়েছি যে ওনাদের body language this was super, এবং বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা ওভারহোয়েলমিং একটা চমৎকার ভাইব দেখা গেছে এবং হাস্যোজ্জ্বল ভাব দুজনের মধ্যেই আমরা লক্ষ্য করেছি। এই ঘটনার পরে বাংলাদেশের ইসলামপন্থীদের মধ্যে একটা ঈদের চাঁদ যেন উদিত হয়েছে, এই ধরনের একটা দৃশ্যপট বা এই ধরনের একটা রিয়াকশন আমরা অনুভব করেছি, বিশেষ করে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে বাংলাদেশের ইসলামপন্থী জনগণ তাদের আবেগ এবং ভালোবাসার জায়গা কিন্তু প্রকাশ করেছে। আমরা আসলে একটু দেখি যে মাওলানা মামুনুল হক এবং ইসলামী আন্দোলনের আমির পীরসাহেব চরমোনাই ওই বক্তব্যে কি বলেছিলেন, আমরা ছোট করে একটু যদি পড়ি। মাওলানা মামুনুল হক বলেন, অনেক হয়েছে, এখন আমরা হাতে হাত রাখতেছি, আপনারা প্রস্তুত হন। এইটা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীরসাহেব চরমোনাইকে লক্ষ্য করে এই কথাটি বলেন মাওলানা মামুনুল হক।
আল্লাহ আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন। হযরত পীর সাহেব হুজুর আসছেন? হে আল্লাহ, হযরত চরমোনাই পীর সাহেব হুজুর হাফিজাহুল্লাহ তাআলা রাহ, আল্লাহ ওনাকে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির মতো কবুল করেন ইনশাআল্লাহ। আমরা হাতে হাত রাখতেছি, আপনারা প্রস্তুত হন। অনেক হয়েছে, অনেক, পঞ্চাশ বছর দিয়েছি, আগামীর বিপ্লব হবে চূড়ান্ত ইসলামী রাষ্ট্র কায়েমের বিপ্লব ইনশাআল্লাহ।
এবং তখন ওনাকে একটা হাস্যোজ্জ্বল, খুবই মনে হয়েছে একটা হুইমসিক্যাল একটা মোমেন্টে এই কথাগুলো বলছেন এবং খুবই মনের ভিতর থেকে ওনার যে একটা আবেগ গভীর, সেই গভীর আবেগের একটা বহিঃপ্রকাশ ঘটেছে, আমরা ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝতে পেরেছি। এরপরে পীরসাহেব চরমোনাই মঞ্চে বক্তব্য রাখেন। উনিও ওনার বক্তব্যে জনগণকে উদ্দেশ্য করে উনিও ওনার বডি ল্যাঙ্গুয়েজ দারুণ ছিল, খুব চমৎকার ছিল। পীরসাহেব চরমোনাই বলেন, আমরা সকল ইসলামী দলের সাথে আলোচনা করেছি, আলহামদুলিল্লাহ সংবাদ ভালো, আপনারা দোয়া করবেন, দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের দরবারে। রাব্বুল আলামিন আজকে ইসলামের পক্ষে আমাদের যত ইসলামী দলগুলো রয়েছে, আমি প্রায় সব দলের সাথেই আলোচনা করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আজকে এই সম্মেলন থেকে একটা শুভ সংবাদ হিসেবে আমি মেসেজ হিসেবে বলছি, সংবাদ ভালো।
সংবাদ কি? এর জন্য এখানে অনেক তলেবে ইলমরা আছেন, খাঁটি নায়েবে রসুলরা আছেন। এই দাওয়ার সাথে কি লাগবে? দোয়াও লাগবে। তাহলে আপনাদের কাছে দোয়া চাই, আমি দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সবাইকে একাত্রিত হয়ে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদের কাজ করার তৌফিক দান করেন।
এই ঘটনার পর আমরা মনে করি বা মনে করা যায় যে বাংলাদেশের যে নির্বাচন কমিশন ইতোমধ্যেই গঠিত হয়েছে, আজকে নির্বাচন কমিশনাররা শপথ গ্রহণ করবেন এবং একটা নির্বাচনের ডামাডোল কিন্তু ইতোমধ্যেই রচনা হয়েছে। ফলে এই মুহূর্তে এসে এই ধরনের যে ঘোষণা, এই ঘোষণা বাংলাদেশের রাজনৈতিক যে ইসলামপন্থার যে প্র্যাকটিসটা রয়েছে এই জায়গায় একটা নতুন একটা স্ফিয়ারে যাবে এবং আমি মনে করি এটা একটা নয়া প্যারাডাইম শিফটিংয়ের একটা মোমেন্ট কিন্তু ইতোমধ্যেই তৈরি হয়েছে এবং এটার একটা বড় পরিবর্তন বাংলাদেশের যে অন্যান্য ইসলামপন্থী দলগুলো রয়েছে এবং বাংলাদেশের যে অপরাপর রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে বিএনপি সহ অন্যান্য যেই পলিটিক্যাল স্টেকগুলো রয়েছে, তারাও কিন্তু এই জিনিসটাকে তাদের মতো করে কিভাবে চিন্তা করে আমরা হয়তো দেখতে পাবো যে তারা আসলে কিভাবে ভাবছে। তবে এটা বলাই যায় যে বাংলাদেশের একটা নয়া রাজনৈতিক প্যাটার্ন শিফটিং অলরেডি হয়েছে এবং হতে যাচ্ছে। বিশেষ করে ইসলামপন্থী দলগুলোর মধ্যে যেটা ঐক্যের মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গায় আশা করা যায় যে একটা নয়া পরিবর্তন ঘটবে। আমরা গতকালকে দেখেছি খবরের কাগজ নামে একটি জাতীয় দৈনিক, তারা খবর একটা বিশেষ প্রতিবেদন ছাপিয়েছে ইসলামপন্থী দল নিয়ে জোটের চিন্তা জামাত ও ইসলামী আন্দোলনের। জামাত এবং ইসলামী আন্দোলনকে ঘিরেই তারা এই রিপোর্টটি করেছে। রিপোর্টার ছিলেন মোহাম্মদ শফিকুল ইসলাম। তারা বলতে চায় যে রাজনৈতিক পট পরিবর্তনের পর বিএনপি আওয়ামী লীগের বলয়ের বাইরে থাকা ইসলামপন্থী দলগুলোকে এক মঞ্চে নিয়ে আসতে চাইছে বাংলাদেশের জামায়াত ইসলামী। অন্যদিকে ইসলামী আন্দোলনের নজরও এই দলগুলোর দিকে। জানা গেছে এই দুই দলই ইসলামপন্থী বলে পরিচিত ছোট দলগুলোকে নিয়ে জোট করে জাতীয় সংসদের নির্বাচনের লড়াইয়ে তারা লড়াই করার চিন্তা করতেছে। আচ্ছা, আমরা আরেকটু যদি দেখি যে তারা কি নিউজটা ছাপিয়েছে, নির্ভরযোগ্য সূত্র মতে তারা একটা সূত্রের বরাত দিয়ে বলতে চায়, জোট গড়ার লক্ষ্য নিয়ে জামাত ইসলামী আন্দোলন পৃথকভাবে এই দলগুলোর সঙ্গে বৈঠক ও যোগাযোগ শুরু করেছে। ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীরের নেতৃত্বে কওমি মাদ্রাসা ভিত্তিক ছয়টি দলকে একত্রিত করে জোট বা সমঝোতা করার চেষ্টা প্রায় চূড়ান্ত পর্যায়ে। নীতিগতভাবে ঐকমত্য পোষণ করছে কওমি দলগুলো। এরপর তারা জামাত সহ অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনা করবে।
অন্যদিকে বিএনপির সঙ্গে জামাতের আপাতত কিছুটা দূরত্ব তৈরি হয়েছে, ফলে ভবিষ্যতে বনিবনা নাও হতে পারে এমনটি ধরে নিয়েই ইসলামপন্থীদের নিয়ে জোট গড়তে তৎপরতা চালাচ্ছে জামাত। তাই একই মতাদর্শের দল ও আলেমদের সঙ্গে বৈঠক করছে দলটি। সংশ্লিষ্ট সূত্রের দাবি, সম্ভাব্য জোটের একটি রূপরেখা দাঁড় করানোর চেষ্টা করছে দলটি, যদিও তা এখন পর্যন্ত চূড়ান্ত কোনো রূপ নেয়নি। এরপর ইসলামী আন্দোলনের সঙ্গে বৈঠক হবে। জানা গেছে, আনুষ্ঠানিক কোনো বৈঠক এখন পর্যন্ত না হলেও জামাত ও ইসলামী আন্দোলনের শীর্ষ নেতাদের মধ্যে যোগাযোগ শুরু হয়েছে। ফলে এই তথ্যের ভিত্তিতে আমরা আসলে বলতে পারি যে বিএনপির সাথে জামাতের যে একটা দূরত্ব তৈরি হয়েছিল গত আঠারো নির্বাচনের পরে, এটা কিন্তু ক্রমান্বয়ে চার দলীয় জোট থেকে এবং পরবর্তী সময়ে বিশ দলীয় মহাজোট থেকে তারা কিন্তু বের হয়ে আসে এবং সর্বশেষ তারা একটা স্বতন্ত্র রাজনৈতিক ধারা তৈরি করার চেষ্টা করতেছে। এবং এই পাঁচই আগস্টের পরেও কিন্তু তাদের কার্যক্রমের যে ধারাবাহিকতা সেটা আমরা দেখতে পাচ্ছি যে তারা একটা আলাদা বলয় তৈরি করার কাজ করতেছে। এবং সাথে সাথে ইসলামী_আন্দোলন_বাংলাদেশ, বিশেষ করে কওমি মাদ্রাসা ভিত্তিক যে সংগঠনগুলো রয়েছে রাজনৈতিক, তাদের সাথে ছয়টি সংগঠনের সাথে ছয়টি দলকে একত্রিত করার একটা জোট তৈরি করার চেষ্টা পীরসাহেব_চরমোনাইয়ের নেতৃত্বে হচ্ছে বলে আমরা দেখতে পেয়েছি, যার একটা সর্বশেষ দৃশ্য আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিন আগে খেলাফত মজলিসের অফিসে পীরসাহেব_চরমোনাইয়ের নেতৃত্বে একটা প্রভাবশালী প্রতিনিধি দল কিন্তু দুই দলের সমন্বয়ে তারা একটা বৈঠকে মিলিত হয়। গতকাল সর্বশেষ বরিশালের যে ঘোষণা, এই ঘোষণার পরে আসলে বলা যায় যে অনেকটা চূড়ান্ত পর্যায়ে এই ঐক্যর একটা চূড়ান্ত একটা রূপ নিয়েছে। এটা আসলে জামাতের দিকে আমরা পরবর্তী খবরে বুঝতে পারবো যে আসলে তারা কি চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনী এই ঐক্য গড়ার চেষ্টায় প্রথমত ছয়টি দল একত্রিতভাবে তারা নির্বাচনী একটা সমঝোতা করবে, তারপর এই নির্বাচনী যে জোট হবে এই জোটের মতের ভিত্তিতে জামাতের সাথে তাদের জোটের প্রক্রিয়া কীরকম হবে, কেমন হবে এবং জামাতের সাথে তাদের সমন্বয় কি কেমন হবে, এই জিনিসটা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত পরবর্তীতে পরবর্তী স্টেজে বা পরবর্তী স্টেপে হবে, আমরা এটা দেখতে পেয়েছি। এই ছয়টি দলের মধ্যে রয়েছে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে ওলামা ইসলাম ও নেজাম ইসলাম পার্টি এবং খেলাফত আন্দোলন। এছাড়াও এদিকে জামাতের নেতৃত্বে জামাতের সেক্রেটারি জেনারেলের একটি খবর ছাপা হয়েছে। খবর দিয়ে বলেছে যে মিয়া অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার খবরের কাগজকে বলেন, সব দলের সঙ্গে যোগাযোগ চলছে, বেশ কয়েকটি দলের সঙ্গে মতবিনিময় ও বৈঠক হয়েছে, তবে কোনো কিছু এখনও চূড়ান্ত হয়নি। জোটের রূপরেখা কী হবে, কোন পদ্ধতিতে জোট হবে, এসব বিষয় নিয়ে আলোচনা চলছে। তিনি বলেন, জোট গঠনের ব্যাপারে সবাই আগ্রহ দেখাচ্ছেন। তারা বলেন তারা বলছেন ইসলামী দলগুলোকে এক থাকতে হবে যেন ফ্যাসিবাদের উত্থান না হয়। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের কারণে প্রায় পনেরো বছর প্রকাশ্যে রাজনীতিতে ফিরতে পারেনি জামায়াত ইসলাম, এরকম একটা খবর দিয়েছে। তারপর কিন্তু তারা পরবর্তী সময়ে আবার নতুনভাবে চেষ্টা করে এবং সূত্র মতে নির্বাচনী ঐক্য গড়ার লক্ষ্যে জামাত গত পনেরো আগস্ট থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে, সংগঠনের সাথে তারা বৈঠক করছে। এর মধ্যে ইসলামী আন্দোলন, বারো দলীয় জোট, জাকের পার্টি, লেবার পার্টি, খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ, ববি হাজ্জাজের এনডিএম ও ফরায়েজি আন্দোলনের সাথে উল্লেখযোগ্য ঘোষণা করে তারা এরকম একটা নিউজ ছেপেছে। এছাড়াও খেলাফতের মহাসচিব মাওলানা মামুনুল হক, হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী সহ অন্যান্য মাদ্রাসার শিক্ষক আলেমদের সাথে তারা পৃথক পৃথক মতবিনিময় করেছেন। বিশেষ করে জামাতের সাথে ইসলামপন্থী দলগুলোর একটা বড় ধরনের বিভেদের জায়গা আছে আকিদা এবং হক, এই দুইটা টার্মে। এটার কারণেই কিন্তু জামাতের সাথে একটা রাজনৈতিক মতানৈক্য, একটা দীর্ঘদিনের বাংলাদেশের একটা ঐতিহাসিক বিভেদ, সেই জায়গাটিও আসলে কতটুকু ঘুচবে এবং বর্তমান যে প্রেক্ষাপট, এটা ধরে নেওয়া যায় যে একটা পরিবর্তন হয়তো ঘটবে। এবং বর্তমান যেই পীরসাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যেই কওমি ভিত্তিক সংগঠনগুলোর যে একটা সমন্বিত প্ল্যাটফর্ম তৈরি হতে যাচ্ছে বা হওয়ার যে একটা ঘোষণা পীরসাহেব চরমোনাই দিয়েছেন, এই প্ল্যাটফর্ম হওয়ার পরেই জামাতের সাথে তাদের রূপরেখা কি হবে, জামাত প্রশ্নে এই জোট নির্ধারণ করবে তাদের পরের স্টেপ কি হবে, এই ধরনের একটা তথ্য কিন্তু আমরা পেয়েছি। ফলে এখন পর্যন্ত যেই তথ্য সেটি হচ্ছে যে ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান এই সূত্র দিয়ে বলেন যে আওয়ামী লীগ ও বিএনপির বাইরে থাকা দলগুলোকে একত্রিত করতে চাইছি, সবার সঙ্গে একটা সম্পর্ক ও যোগাযোগ হচ্ছে, কিভাবে কাছাকাছি আসা যায় সেই প্রশ্ন চলছে, সেই চেষ্টা চলছে। আমাদের প্রথম লক্ষ্য ইসলামী দলগুলোকে এক করা, আগে কাছাকাছি থাকা দলগুলোর মধ্যে বোঝাপড়া হবে, এরপর জামাত সহ অন্যদের সঙ্গে একটা আনুষ্ঠানিক বৈঠক হবে। নির্বাচন কোন প্রক্রিয়া হবে তার উপরই নির্ভর করবে জোটের বিষয়। নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পরই হয়তো জোটের কাঠামো রূপ লাভ করতে পারে। আচ্ছা, ফলে বোঝা যাচ্ছে যে ইসলামী আন্দোলনের যে জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান এই জায়গায় আরও পরিষ্কারভাবে বলেন যে কাছাকাছি মতের যারা রয়েছে, বিশেষ করে কওমি ভিত্তিক যে ইসলামী দলগুলো রয়েছে তাদের মধ্যে একটা সমঝোতা চূড়ান্ত আকার ধারণ করার পরে আসলে জামাতের সাথে নির্বাচনী রোডম্যাপ কি হবে এই ধরনের একটা সমঝোতায় এই দলগুলো একত্রিতভাবে যাবে বলে উনি এই জায়গা পরিষ্কার করেন। এবং অনেকটা নির্ভর করবে যে নির্বাচনের প্রক্রিয়াটা কী হবে। ইতোমধ্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ জামাতেও এই জায়গায় একমত হয়েছে যে পিআর পদ্ধতির মাধ্যমে সামনে নির্বাচন দেওয়ার জন্য তারা এই এই সরকারের প্রতি দাবি জানিয়েছে এবং মাঠ পর্যায়ে তারা বিভিন্ন প্রোগ্রাম করতেছে পিআর এর পক্ষে। ফলে পিআর হলে এক ধরনের সমঝোতা হওয়ার দৃশ্যকল্প হয়তো আসবে, আবার যদি পিআর এই এই পর্যায়ে বাস্তবায়ন না হয় তাহলে কীরকম একটা সমঝোতা হয় আমরা হয়তো তাও দেখতে পাবো। ফলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আমি যে শুরুতেই যেটা বলেছিলাম, চীনের দুঃখ হোয়াংহো এবং ইসলামপন্থীদের দুঃখ তাদের মধ্যে ঐক্য না হওয়া, এই দুঃখের একটা অবসান, চূড়ান্ত অবসান হয়তো এই পাঁচই অগাস্ট ফ্যাসিস্ট আওয়ামী শাসনের পরবর্তী যে ভ্যাকুয়াম তৈরি হয়েছে এটাতে একটা নয়া পরিবর্তন ঘটতে যাচ্ছে এবং তারই একটা আভাস কিন্তু আমরা গতকালকে পীরসাহেব চরমোনাই এবং মাওলানা মামুনুল হকের কণ্ঠে আমরা দেখতে পেয়েছি এবং তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ আউটস্ট্যান্ডিংভাবে তারা কিন্তু মানুষের সামনে প্রকাশ করেছে এবং প্রকৃত অর্থেই ওনাদের চিন্তা এবং বহিঃপ্রকাশটা ওইভাবেই আমরা দেখতে পেয়েছি। ফলে এই জায়গায় একটা নয়া পরিবর্তন ঘটছে, এটাই আমরা আশা করতে পারি। সেটা হয়তো সামনে আরেক আরও পরিষ্কারভাবে আমাদের সামনে আসবে। আজকে আমার সাথে এই পর্যন্ত যারা যুক্ত ছিলেন সকলের প্রতি কৃতজ্ঞতা এবং আমার পরবর্তী ভিডিওতে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।